সম্পূর্ণ আগে কোয়েল পাখি দেখবো, দেখাবেন?
হুম, আসেন আসেন। বিশ্ব পাখি দিয়া এখন আমাদের কাছে এক হাজার এবং বারোশো ধরতে পারেন, সব মিলে বারোশো পাখি আছে।
যারা সবসময় ইউটিউব ভিডিও দেখি যে কোনো জিনিস করতে চান, আজকে এরকম একটা সম্পূর্ণ একটা আমরা জলজন্ত একটা প্রমাণ আনছি। আপনার এগুলো তো সম্পূর্ণ কোয়েল পাখির খাঁচা, আমরা জানতে চাই যে আপনার কাছে আনুমানিক কিরকম কোয়েল পাখি আছে একটু।
জি জি, আলহামদুলিল্লাহ আমি শুরু করেছিলাম মাত্র বিশ্ব পাখি দিয়া, এখন আমাদের কাছে এক হাজার এবং বারোশো ধরতে পারেন, সব মিলে বারোশো পাখি আছে।
যারা সবসময় ইউটিউব ভিডিও দেখি যে কোনো জিনিস করতে চান, আজকে এরকম একটা সম্পূর্ণ একটা আমরা জলজন্ত একটা প্রমাণ আনছি। উনি দুইশো পিস থেকে এক হাজার। আমরা সম্পূর্ণ আগে কোয়েল পাখি দেখবো, দেখাবেন?
হুম, আসেন আসেন।
আমরা সম্পূর্ণ ওনার খামারে কি কি আছে, এটা মাদিহা এগ্রো ফার্ম নামে, ওটার লোকেশনটা হচ্ছে কোথায় ভাই?
আমাদের
ফেনী, ফেনী লালপুর শোনা গেছে।
ফেনী লালপুর সোনাগাজী রোড আর কি।
আচ্ছা আমাকে একটু দেখান যে আপনার কাছে আসেন,
এটা আমাদের এখানে
এখানে কত মুখ কত পিস আছে?
এখানে পাঁচশো পিস পাখি আছে, প্রতি গাছ হাতে একশো করে, এভাবে রাখতে পারেন।
মাশাআল্লাহ পাঁচশো পিস আছে। আপনি
প্রতি গাছ হাতে হম একশো করে আমাদের পাঁচশো পাখি আছে এখানে।
এক দুই তিন চার পাঁচ তলা,
এবং হচ্ছে এখানে নিচে কিছু সাদা পাখি আছে।
ওটা সাদাটা।
হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে এখানে আসেন,
আচ্ছা আরো আছে, আচ্ছা আমরা আরো পাবো। যারা কোয়েল পাখি নিয়ে কাজ করতে চান এখানে ভিডিওটার ভিতরে আসলে প্রয়োজন আছে, দেখেন।
যে এখানে পাঁচশো আছে। আলহামদুলিল্লাহ আমাদের সব পাখি সুস্থ সবল আছে। শীতের সময় অনেকে হিমশিম খায় অনেক কিছু নিয়ে, আলহামদুলিল্লাহ মাদিয়া গ্রুপ ফার্ম এ পর্যন্ত এরকম কোনো হিমশিম খাওয়া লাগে নাই। হ্যাঁ, ডিমের প্রোডাকশনটা সব দিকেই কমছে, তুলনামূলক আমাদের কাছেও কমছে। অনেকেই কম দামে ডিম বিক্রি করতেছে, অনেক প্রতিযোগিতামূলক। আলহামদুলিল্লাহ এটা করা করা লাগে নাই এই পর্যন্ত। ফেনীতে আমার মনে হয় সর্বোচ্চ দামের ডিম বিক্রি করতেছে একমাত্র আমি, বা দুই টাকা সত্তর পয়সা আশি পয়সা। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ফেনীতে আমার এই দামে কেউ ডিম বিক্রি করতেছে না। কারণ আমি দেখলাম বাজারে দুই চল্লিশ দুই তিরিশ এভাবেই খামারিরা প্রতিযোগিতামূলক ডিম বিক্রি করতেছে।
হ্যাঁ
আমি বিশেষ করে গ্রামগুলোকে টার্গেট করছি, আমি এখান থেকে ওখানে গিয়া তাদেরকে আমার ডিম দিয়ে আসি। ডিম দিয়ে আসার পর তাদেরকে বলি, ভাই ডিমের কোয়ালিটি যদি কোনো সমস্যা হয় এবং ডিম যদি ছোট বড় হয় এবং ডিম যদি ভেঙে যায়, ইনশাল্লাহ আমি সম্পূর্ণ বদলা দেবো। এবং আমি হচ্ছে আপনার খুচরাতে তিন টাকা চার টাকা এটা আমি সেল করতেছি, প্যাকেটিং সিস্টেম করে যে আমাদের পলে আছে এভাবে।
আপনি কিরকম প্রাইসের মাধ্যমে সেল করেন? মানে একটু
এবং হচ্ছে পাইকারি ধরেন আহ দুই টাকা সত্তর পয়সা আশি পয়সা নব্বই পয়সা এরকম সেল করতেছে। আমার আগেও এমন ছিল, আলহামদুলিল্লাহ এখন এমন আছে এই আর কি।
মাশাআল্লাহ। যারা কোয়েল পাখি নিয়ে কাজ করবেন, আমি জাস্ট একটা বুঝাইলাম ওনাকে, উনি বেশি দিন হয় নাই সম্ভবত এই সেক্টরে আসছে, তবে উনি যতটুকু করছে তা দেখার পরে মনে হইতেছে মানে আমি ওনার কাছে ফেল, বাস্তব যেটা।